হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা কি সারাদিন কী কী কাজ করব তোমাদেরকে দেখাবো। তো আপাতত এখন আমরা যাচ্ছি মাঠে। তো মামাদের জমিতে ধান কাটার মেশিন এসছে, ধান কাটবে, আজকে তোমাদেরকে সেটাই দেখাবো। তো ওই দেখো মামা যাচ্ছে। তো এখনও ধান কাটা শুরু হয়নি, তো সেই জন্য এখন আমরা যাইনি ওখানে। তো ধান কাটা শুরু হোক, তারপর তো যাব। তো পরে এখন আমাদের অনেক কাজ আছে, আজকে তোমাদের সেগুলো শেয়ার করব। তো পরে আশা করি হয়তো আজকে আম পারবো, তো তোমাদের কাছে সেটাও শেয়ার করবো। তো যেহেতু এখনও আমাদের ধান কাটা শুরু হয়নি, তো আমরা এই তাঁবুটা এখানে চলে এসেছি। এই দেখো মামা চলে এসছে, হাই করে দাও একটু।
আয় আয় বস।
তো আমরা আপাতত এখানে বসি, তো ধান কাটা শুরু হোক, তারপর যাচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে মেশিনে ধান কাটে। ফাইনালি আমাদের ধান কাটা মেশিন চালু করে দিয়েছে, তো ধান কাটতে শুরু করে দিয়েছে। তো আমি যাচ্ছি ওখানে, আমি আর সঞ্জুদা আছি। এই দেখো সঞ্জুদা। তো মামা তো আসতে পারিনি, মামা একটু কাজ করছে বাড়িতে, দেখেছো ভিডিও করছি, কলা পাতা ছুঁড়ে দিচ্ছে দিকে, কী বলবো বলো। তো যাই হোক, মামা একটু কাজের জন্য বাড়িতে আছে, মামা আসতে পারিনি। তো আমি আর সঞ্জুদা যাচ্ছি, তো দেখি কিরম ধান কাটার কাটছে মেশিনে, তোমাদেরকেও দেখাবো। তো ওখানে গিয়ে হয়তো কথা বলতাম না সেরকম, তোমাদের ভিডিওটা দেখাবো, চেষ্টা করবো পুরোটা দেখানোর। তো চলো যাই, দেখি কিরম ধান কাটছে, চলো যাই। ওই দিকটায় আছে, তো এখন অনেকটা যেতে হবে, তো যাই আমি আর সঞ্জুদা, চলো।
সরে যেতে হবে। হ্যাঁ বল। তোকে আর জেনে কি করবি? আমার
মাঠগুলো দেখতে
না।
আমি বিরক্ত হচ্ছি। কথা তর্ক করবি না আমার, তর্ক করবি না সবসময়। ঠিক আছে, করবো না। বাড়িতে এসে নেট কারেন্ট চলে গেছে, আমি অন্যজনের হটস্পট নিয়ে কথা বলছি। আমি একজনের হটস্পট নিয়ে কথা বলছি। আমি একজনের হটস্পট নিয়ে কথা বলছি।
তো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে কীভাবে আমাদের মেশিনে ধান কাটা হয়। তো তোমরা কমেন্টে জানিও কাদের কাদের ওখানে এখন ধান কাটা হয়। তো আমাদের ধান ফান কাটা হয়ে গেছে প্রায় কমপ্লিট, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো তোমাদের যে বললাম ভিডিও শুরুতেই যে আজকে হয়তো আশা করছি আম পারবো, কিন্তু এখন যা দেখলাম অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য আজকে আর আম পাড়া হবে না। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওর সাথে। চলো টাটা।